নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে ছোলার ডালের ডালপুরি। খেতে যেমন টেস্টি তেমন খুব সহজেই হয়ে যায়। ছোলার ডালের ডালপুরি বানানোর জন্য আমি এখানে প্রায় 700 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। ডালটা প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডালটা দেখেই বুঝতে পারছেন ফুলে ডাবল হয়ে গেছে। এরপর আমি ডালগুলো সেদ্ধ করে নেব, তাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা ছোলার ডালেও করে নিতে পারেন। আমি আজকে সেদ্ধ ডালেরই বানাবো। দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি জল, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি মিক্স করে নিলাম ভালো করে। এরপর ঢাকা দিয়ে দুটো সিটি মারলেই হবে। বেশি প্রেশার কুকারে সিটি মেরে নিলে ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঠিক ডালটা এইভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, অল্প জল দেওয়ার কারণে ডালটা কিন্তু ঝরঝরেই রয়েছে, তাও আমি একবার জল ঝরিয়ে নেব। বেশ কিছুক্ষণ ছোলার ডালটা আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এবার এটা মিক্সিং জারে বেটে নেব। বন্ধুরা, বাটার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, আর একদম মিহি পেস্টও করা যাবে না, একটু গোটা গোটা রাখতে হবে, তাহলে ডালপুরিটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ছোলার ডাল বেটে নিয়েছি। একটু দেখিয়ে দিই, কোনো রকম জল ব্যবহার করিনি, একটু শক্ত করে বেটে নিয়েছি। আর ঠিক এই রকমভাবে বেটে নিতে হবে, খুব বেশি মিহি করা যাবে না। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রেও কোনো রকম অসুবিধা হবে না। একইভাবে সমস্ত ছোলার ডাল বেটে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে দেব। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দেব কালো জিরা সামান্য পরিমাপ। কালো জিরা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাপ হিং।
এরপর দিয়ে দেব 1.5 টেবিল চামচ আদা বাটা। এবার আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আদাটা ভেজে নিয়েছি। এরপর যেই ডাল বেটে রেখেছিলাম সেই ডালটা অ্যাড করলাম। খুব ভালো করে মশলার সাথে ছোলার ডালটা মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এইভাবে অনবরত ছোলার ডাল আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। আর ডালপুরি বানার জন্য আমি কিছু কটা মশলা ভেজে নেব। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, কটা জিরা, কটা ধনে, সামান্য পরিমাপ। শুকনো কাঠখোলায় কটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে আসলে তারপর জিরে আর ধনেটা অ্যাড করে দেব। যতক্ষণ না গোটা মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব ভালো করে গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নেব আর বেটে নেব। এদিকে দেখুন ছোলার ডালটাও কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে অনবরত এইভাবেই আমি নাড়াচাড়া করতে থাকব, আরেকটু যাতে ঝরঝরে হয়ে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যেই গোটা মশলাগুলো আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা সবটাই অ্যাড করলাম। দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আপনারা চিনিটা আপনাদের পরিমাপ বুঝে দেবেন। যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মিষ্টির ভাগটা আরও বাড়াতে পারেন। আমি অল্প একটু চিনির ব্যবহার করলাম। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে নিতে হবে।
প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ডালপুরির মশলা ভেজে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা সংরক্ষণ করে ফ্রিজের মধ্যে রাখতে পারেন প্রায় 1 সপ্তাহ মতো, তাতে খারাপ হবে না। অবশ্যই এই রকম ঝরঝরে রাখতে হবে। এবার আমি এটা নামিয়ে নেব। এদিকে ডালপুরির আমি ময়দাটা মেখে নেব। নিয়ে নিয়েছি বড় বাটি 2 বাটি ময়দা আর হাফ বাটি আটা। শুকনো উপকরণগুলো মিক্স করে নিলাম। এরপর দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। অবশ্যই আন্দাজ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। ময়দার সাথে তেলটা ঠিক এইভাবেই মাখিয়ে নিতে হবে, তাহলে ময়ামটা খুব ভালোভাবে হবে। দেখুন বন্ধুরা, মাখিয়ে নেওয়ার কারণে ময়দাটা হাতের মুঠোয় কিভাবে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দেব ঠান্ডা জল। অল্প অল্প ঠান্ডা জল দেব আর একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। তবে বন্ধুরা, আপনারা চাইলে গরম জলেও ময়দাটা মাখিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যখন ডালপুরিগুলো ভাজবেন অনেকটাই তেল টানে, তাই ঠান্ডা জলে মাখালে ডালপুরির তেলটা একটু কম টানবে। তো দেখুন বন্ধুরা, এদিকে ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আমি লেচির সাইজগুলো ঠিক এই রকম রাখবো, খুব বেশি বড় বা খুব বেশি ছোট না, একটু মিডিয়াম সাইজে লেচিগুলো করে নেব। একইভাবে আরও একটা করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবেই সব লেচিগুলো বানিয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে পাকিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ঠিক হাত দিয়ে গোল গোল করে পাকিয়ে নেব। আর ঠিক এইভাবে খিলি করে পুরটা ভরে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে পুরটা ভরে নিচ্ছি। সেক্ষেত্রে পুরটা আর বেরিয়ে আসবে না। ঠিক এইভাবেই ভাঁজ করে নিতে হবে, তাহলে একদম পুরটা কিন্তু বেরিয়ে আসবে না।
একইভাবে আরও একটা ডালপুরি আপনাদের পুর ভরা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এরপর এগুলোকে লুচির আকারে বেলে নেব। সেটা আমার কাছে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আপনাদের আর দেখাতে পারলাম না। ঠিক এইভাবেই লুচির মতো করে বেলে নিতে হবে, তবে হালকা হাতে বেলে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, পুরিগুলো দিয়ে দিচ্ছি। তবে পুরিগুলো আমি তেল দিয়েই বেলে নিয়েছিলাম। দেখুন পুরিগুলো কতটা ফুলে যাচ্ছে, আর বেশি কিন্তু তেল টানছে না। এইভাবে আরও একটা পুরি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই ডালপুরিগুলো ভেজে নিতে হবে। তবে ডালপুরি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করা যাবে না, আমি হাই ফ্লেমেই ডালপুরিগুলো ভেজে নেব। দেখুন প্রত্যেকটা ডালপুরি কিন্তু খুব ভালোভাবে ফুলে যাচ্ছে। এইভাবে ডালপুরি বানালে অনেকটাই নরম হয় আর খেতেও ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ডালপুরি ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আরও একটা ডালপুরি ভেজে নিলাম। ঠিক এইভাবেই সমস্ত ডালপুরিগুলো কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, সব ডালপুরিগুলো ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদের একটা ডালপুরি আমি দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে গেছে, আর একটা আমি মাঝ বরাবর ভাগ করেও দেখিয়ে দিচ্ছি পুরটা কতটা ভেতরে রয়েছে।
খুব সহজেই পারফেক্ট দোকানের মতো ডালপুরি বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। টেস্ট একদম পারফেক্ট হয় দোকানের মতোই। যদি এইভাবে একবার ডালপুরি বানান, ভেতরে পুরে ঠাসা ছোলার ডালের ডালপুরি আর কতটা নরম। আশা করি আজকের সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।